হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে হ্যামস্টারের new listing and sell update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে হ্যামস্টার কয়েন লিস্ট হওয়ার আগে কিভাবে আপনি সেল করবেন আপনার যে অর্জিত বা আর্নিং করা কয়েনগুলো, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতেই বলে রাখি, হ্যামস্টার কয়েন এমন একটি প্রজেক্ট যেটা বিশ্বের বৃহত্তম কমিউনিটি তৈরি করেছে। ইতিমধ্যে 150 থেকে 60 মিলিয়ন প্লাস ইউজার কিন্তু তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে। সেক্ষেত্রে হ্যামস্টার থেকে আমরা প্রফিট পাবো 100% শিওর, এবং এটা একটা ভেরিফাইড প্রজেক্ট হিসেবে বেরিয়েছে এবং মাল্টিপল এক্সচেঞ্জের প্রি মার্কেটে এটা কিন্তু অলরেডি লিস্ট হয়েছে, বাই সেল চলতেছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কি করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যালেন্সটাকে সেল করবেন লিস্ট হওয়ার আগে, কারণ এখন যে প্রাইসটা চলতেছে লিস্ট হওয়ার পরে বা লিস্ট হলে এই প্রাইসে নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি এই এখন যে প্রাইসটা আছে এই প্রাইসে কিভাবে সেল করবেন সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো রকম কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো শুরুতেই বলে রাখি, হ্যামস্টার মাল্টিপল এক্সচেঞ্জের লিস্ট হয়েছে এবং হ্যামস্টারের সিইও দেখেন এখানে একটা পোস্ট করেছে যেখানে xt.com এক্সচেঞ্জারে XT এক্সচেঞ্জারে 71 সেন্ট প্লাস কিন্তু এক একটা হ্যামস্টারের প্রাইস রয়েছে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানে যে যে জায়গায় হ্যামস্টার লিস্ট হয়েছে প্রত্যেকটা এক্সচেঞ্জারের প্রি মার্কেটে বাই সেল একই প্রসেস। তো কিভাবে আপনারা সেল করবেন সম্পূর্ণ ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, gate.io account কিন্তু আমাদের মধ্যে অনেকেরই আছে, কারণ gate.io অনেক এয়ারড্রপে আমরা পার্টিসিপেট করেছি। তো সেক্ষেত্রে gate.io দিয়ে আপনি কিভাবে হ্যামস্টার লিস্ট হওয়ার আগে সেল করবেন সেই বিষয়টাই আমি ক্লিয়ার করব। এর জন্য আমি চলে আসলাম gate.io অ্যাকাউন্টে এবং এক্সচেঞ্জারটা আমি লগ ইন করে নিলাম। এরপর প্রোফাইল সেকশনে গিয়ে তাদের যে প্রি মার্কেট আছে সেখানে ক্লিক করে তাদের প্রি মার্কেটটা আমি ফার্স্ট অফ অল ওপেন করে নেব। তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে gate.io এবং এখানে প্রোফাইল সেকশন, আমি প্রোফাইল সেকশনে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে একটু নিচের দিকে যাব। এখান থেকে তাদের যে প্রি মার্কেট আছে জাস্ট প্রি মার্কেটে ক্লিক করে তাদের প্রি মার্কেটে আমি দেখাবো যে অলরেডি কিন্তু এখানে প্রি মার্কেটে লিস্টেড আছে, আপনি দেখতে পারতেছেন হ্যামস্টার। তো সেক্ষেত্রে কিভাবে আপনি এখান থেকে বাই করবেন অথবা সেল করবেন, দেখেন বাই আমাদের প্রয়োজন নেই, কারণ আমরা ফ্রিতে মাইনিং করেছি, আমরা কিভাবে সেল করব সেই বিষয়টাই আমি ক্লিয়ার করব। কারণ অনেকে আমাকে প্রশ্ন করেছেন যখন আমি দেখিয়েছি যে একটা ভিডিওতে যে প্রি মার্কেটে অলরেডি লিস্ট হয়েছে, তো আপনারা প্রশ্ন করেছেন যে ভাই লিস্ট হওয়ার আগে আমরা কি আমাদের টোকেনটা সেল করতে পারবো, লিস্ট হওয়ার পরে আমরা আমাদের নির্দিষ্ট পরিমাণের টোকেন যেটা সেল করব সেটা তাকে দিয়ে দেবো। তো সেই প্রসেস বা সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু লিস্ট হয়ে গেছে। এখানে একটা বিষয় একটু ফলো করবেন, সেটা হচ্ছে ট্রেডিং টাইম 24/6/14, ঠিক আছে। এরপর দেখেন এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, ডেলিভারি টাইম কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তার মানে হচ্ছে আপনি এখানে ট্রেড করতে পারবেন, বাট যখন এই হ্যামস্টার লিস্ট হবে তখন আপনি যার কাছে সেল করবেন তাকে এই gate.io এক্সচেঞ্জারের মাধ্যমে আপনি যে কয়েনটা সেল করবেন, ধরে নিন আপনি 100 কয়েন সেল করবেন, সেই কয়েনটা আপনার এই gate.io এক্সচেঞ্জারে আনতে হবে এবং এখান থেকে তাকে দিতে হবে এবং সেই ডেলিভারি টাইম কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে এবং খুব শীঘ্রই এটা কিন্তু এখানে আমরা দেখতে পারবো, কারণ এখনো লিস্ট হয়নি বা লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসেনি। আমরা এটা জানি যে হ্যামস্টার লিস্ট হতে যাচ্ছে জুলাইতে, বাট এখনো পর্যন্ত কিন্তু সঠিক লিস্টিং ডেট দেয়নি যে জুলাইয়ের 7 তারিখ, 10 তারিখ বা 5 তারিখ কবে লিস্ট হতে যাচ্ছে। তো যখনই এই লিস্টিং ডেটটা আসবে তখনই কিন্তু এখানে ডেলিভারি টাইমটা দেওয়া হবে। এই টাইমের মধ্যেই আপনাকে যার কাছে আপনি কয়েনটা সেল করবেন তাকে এই gate.io এক্সচেঞ্জারের মাধ্যমে কয়েনটা দিতে হবে। তো দেখেন এখানে আসার পর এখানে হ্যামস্টার রয়েছে, নিচের দিকে আসলে আমরা দুটো অপশন দেখতে পারতেছি, এখানে বাই এবং সেল। তো আমরা বাই করব না, সেল করব। সেলিং প্রাইসটা কত চলতেছে ফার্স্ট অফ অল এটা আমরা দেখব। দেখেন এখানে কিন্তু প্রতিটা টোকেন 20 সেন্ট প্লাস চলতেছে, 20 সেন্ট প্লাস। এখানে ইতিমধ্যে কিন্তু প্রথম দিকে 40 সেন্ট, 50 সেন্ট, 60 সেন্ট ছিল, এখন বাই সেল হয়েছে, লিকুইডিটি এসেছে এবং রানিং যে প্রাইসটা চলতেছে সেটা কিন্তু এখানে 20 সেন্ট রয়েছে। এখন ধরে নিন আপনি 20 সেন্টে সেল করবেন না, আপনি চাচ্ছেন 50 সেন্টে সেল করবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে একটা অর্ডার ক্রিয়েট করতে হবে। তো ওই অর্ডার ক্রিয়েট করার পর যদি কেউ ওই অর্ডারে দেখে আপনার থেকে টোকেনটা বাই করতে চায়, আপনি যে সেল করবেন, তো সেক্ষেত্রে সে আপনার সাথে কন্ট্যাক্ট করবে বা সে এখানে আপনার অর্ডারটা থেকে বাই করবে। বাট এখানে ইনস্ট্যান্ট আপনি সেল কিভাবে করবেন সেই বিষয়টা ক্লিয়ার করবো। দেখেন এখানে যে 20 সেন্ট 20 সেন্ট এটা কিন্তু অ্যাভারেজ একটা প্রাইস চলতেছে, ঠিক আছে। এই প্রাইসে আপনি যদি সেল করেন, এখানে দেখতে পারতেছেন যে লাস্ট প্রাইস হচ্ছে 20 সেন্ট প্লাস সামথিং। তো সেক্ষেত্রে এই প্রাইসে আপনি যদি সেল করেন, এখন যে কারোর কাছে এখানে দেখতে পারতেছেন অনেকে কিন্তু বাই অর্ডার ক্রিয়েট করে রেখেছে, এখানে চাইলে আপনি সেল করতে পারেন। দেখেন সর্বোচ্চ দাম হচ্ছে 20 সেন্ট, মানে 0.202 USDT। তো এনার কাছে আপনি সেল করতে চাইলে এনাকে আপনি সেল করতে পারেন। এখানে দেখতে পারতেছেন যে সর্বোচ্চ সে 2800 হ্যামস্টার, মানে 2800 হ্যামস্টার সে বাই করবে এবং সর্বোচ্চ $565 হ্যামস্টার সে বাই করবে। এই জন্য অর্ডারটা ক্রিয়েট করেছে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিন তার কাছেই সেল করব। আর এই প্রসেসে আপনি যদি সেল করেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারতেছেন এবং মানে মার্কেটের টপ প্রাইসেই কিন্তু আপনি সেল করতে পারতেছেন। তো সেল করার জন্য আপনি ফার্স্ট অফ অল এই সেলে ক্লিক করবেন। দেখেন এখানে কিছু কন্ডিশন রয়েছে, যেই কন্ডিশন আপনাকে মেনে তারপরে সেল করতে হবে, অন্যথায় আপনি কোনোভাবেই এখানে আপনার হ্যামস্টার টোকেনটা সেল করতে পারবেন না। যেহেতু এটা লিস্টিং এর আগে আপনি সেল করতেছেন সেহেতু আপনাকে কন্ডিশন তো মানতেই হবে। তো দেখেন এখানে আসার পর আপনি ফার্স্ট অফ অল দেখতে পারবেন প্রাইস, এরপরে দেখতে পারবেন অ্যামাউন্ট, এরপরে দেখতে পারবেন অর্ডার অ্যামাউন্ট মানে কত ইউএসডিটি, এরপরে ফি কত। দেখেন আপনি বলতে পারেন যে gate.io বা আদার যে এক্সচেঞ্জার গুলো আছে এখানে প্রি মার্কেটে হ্যামস্টার যে বাই সেল হচ্ছে সেক্ষেত্রে তাদের লাভ কি? দেখেন তাদের লাভ হচ্ছে এই ফি।
এখান থেকে প্রত্যেকটা এক্সচেঞ্জার প্রি মার্কেট থেকে কিন্তু ফি পাচ্ছে। আপনি যখন বাই করবেন সেখান থেকে ফি আপনার থেকে নেবে, যে সেল করতেছে তার থেকেও কিন্তু ফি নিচ্ছে এক্সচেঞ্জার, সেক্ষেত্রে তাদের কিন্তু লাভ। তো দেখেন এখানে আমাদের ফি কেটে নেবে 11 USDT। সেক্ষেত্রে আপনি যদি এনার কাছে 2800 2800 হ্যামস্টার সেল করতে চান, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে gate.io অ্যাকাউন্টে 576 USDT deposit করতে হবে। এই USDT deposit করার পর আপনি এখানে দেখতে পারতেছেন যে ইনসাফিসিয়েন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স, কারণ এখানে মাত্র 0.0059 USDT আমার আছে। এখানে আমার যখন এই ব্যালেন্সটা থাকবে 576 USDT, তখনই কিন্তু আমি এটা সেল করতে পারবো। সেল করার সাথে সাথে সেল করার জন্য এই আইকনে একটা ক্লিক করতে হবে এবং এই সেলে ক্লিক করতে হবে। সেল করার সাথে সাথে আপনার ব্যালেন্সে যে USDT থাকবে সেটা হোল্ড হয়ে থাকবে, আপনি উইথড্র করতে পারবেন না বা সেটা দিয়ে কোনো ট্রেড আপনি এই এক্সচেঞ্জারে করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত হ্যামস্টার লিস্ট হচ্ছে। আপনি হ্যামস্টার 2800 হ্যামস্টার সেল করতেছেন এবং এই 2800 হ্যামস্টার এখানে ডেপোজিট না করতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই যে টোকেনটা আছে, যে USDTটা আছে $576, এটা আপনার হোল্ড থাকবে। যখন হ্যামস্টার লিস্ট হবে তখন আপনি এই 2800 হ্যামস্টার এখানে ডেপোজিট করবেন, অটোমেটিকলি এই 2800 হ্যামস্টার যে এখানে আপনার থেকে বাই করতেছে তার কাছে পৌঁছে যাবে এবং আপনি এখানে 576 USDT যেটা হোল্ড হয়ে আছে সেটাও পাবেন এবং 576 USDT extra পাবেন আপনার 2800 হ্যামস্টারের জন্য। টোটাল USDT যেটা আসে সেটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সেখান থেকে সেটা আপনি উইথড্র করতে পারেন, P2P trading এ সেল করতে পারেন, নো প্রবলেম। আপনি এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র করে নিয়ে নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? তো আমাদের সেল করার জন্য কি প্রয়োজন? USDT deposit করতে হবে, আর এটাই হচ্ছে তাদের কন্ডিশন। এখানে এক্সচেঞ্জার আপনার থেকে নিচ্ছে 2800 হ্যামস্টার সেল করার জন্য 11 USDT, আর যে বাই করবে তার থেকেও কিন্তু 11 USDT সে নেবে। এখন কথা হচ্ছে আমাদের কাছে আছে $50-100। মূলত এই ভিডিওটা এই কারণে ক্রিয়েট করা, এখন যে প্রাইসে লিস্ট হচ্ছে বা এখন যে প্রাইস চলতেছে, লিস্ট হওয়ার পরে কিন্তু এই প্রাইস নাও থাকতে পারে, এর থেকে কমেও যেতে পারে বা এর থেকে একটু আপও হতে পারে। সেক্ষেত্রে আমরা একটা স্টেবল বা স্টিল একটা প্রাইস পাচ্ছি, যে প্রাইসে এখানে সেল করতে পারতেছি। তো আপনারা যারা সেল করতে চান প্রথমত সিলেক্ট করবেন যে আপনি কত ডলার USDT সমপরিমাণ হ্যামস্টার সেল করতে চান। আগে সিলেক্ট করবেন যে আপনার কাছে কত ডলার ফান্ড আছে। যদি আপনার কাছে ধরে নিন $100 ফান্ড আছে, আপনি এই সেলে আসবেন। দেখেন এখানে কিন্তু এক ভাই 1100 হ্যামস্টার কিনবে, সে 2212 USDT, এখানে 11,000 হ্যামস্টার বাই করবে এবং 2212 USDT। তো আপনার ও হিসেব অনুযায়ী আপনি কত USDT এখানে সেল করতে চাচ্ছেন, কত USDT সমপরিমাণ হ্যামস্টার সেটা সিলেক্ট করবেন। দেখেন এখানে একজন 20 সেন্ট করে 130 হ্যামস্টার সে কি করবে, বাই করবে। এর জন্য অর্ডার ক্রিয়েট করছে এখানে মাত্র 26 USDT। ধরে নিন এটা আপনার পছন্দ মতো হয়ে গেছে, আপনি এখানে 130 হ্যামস্টার সেল করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আসবেন, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর, সেলে ক্লিক করার আগে অবশ্যই আপনার এখানে যে USDT দেখাচ্ছে, যেমন 26 USDT 26.53, মানে $26.53 USDT আপনি এখানে gate.io deposit করবেন। ফার্স্ট অফ অল ডিপোজিট কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট করার পরে আপনি এখানে আসবেন, আসার পর এই যে বক্স আছে টিক মার্ক করে দিবেন। এরপর আপনি সেলে জাস্ট ক্লিক করে দিবেন, আপনার সেলটার অর্ডার ডান হয়ে যাবে। এরপর আপনি উপরের দিকে এইখানে দেখবেন কিছুদিন পরে এখানে কিন্তু তাদের পেন্ডিং মানে ডেলিভারি টাইম পেন্ডিং দেখাচ্ছে, এখানে কিন্তু একটা টাইম শো করবে এবং ওই টাইমের মধ্যেই আপনাকে এখানে gate.io আপনার হ্যামস্টারটা ডিপোজিট করতে হবে। যেমন 130 হ্যামস্টার যদি আপনি সেল করেন, 130 হ্যামস্টার আপনার এখানে ডিপোজিট করতে হবে এবং অটোমেটিকলি gate.io exchange এই 130 হ্যামস্টার যে বাই করেছে তাকে দিয়ে দেবে এবং তার থেকে যে কয়েনটা আপনার পাওয়ার কথা USDT সেটা আপনাকে দিয়ে দেবে। এখানে দেখেন উভয় পক্ষে হ্যামস্টারের কিন্তু দুদিকে লাভ, এক হচ্ছে সে ফি পাচ্ছে, দ্বিতীয় হচ্ছে সে দুই দিক থেকে ডলারটা হোল্ড করতে। যেমন 130 হ্যামস্টার আপনি বাই করতেছেন, সেল করতেছেন, আপনার থেকে 26 USDT hold করতেছে এক্সচেঞ্জার এবং যে এখানে বাই করবে তার থেকেও কিন্তু $26 বা USDT সে হোল্ড করতেছে। তো টোটাল কিন্তু এখানে 52 USDT exchanger hold করে রাখতেছে, যাতে করে কেউ কোনোভাবে স্ক্যাম না করতে পারে। এই বিষয়টা কিন্তু খুবই ভালো। তো সেক্ষেত্রে আপনি ফার্স্ট সিলেক্ট করবেন যে আপনার কাছে কত USDT আছে, সেই USDT অনুযায়ী। এখানে দেখেন এক ভাই মাত্র 100 হ্যামস্টার 21 USDT সমপরিমাণ সে বাই করবে। এখানেও আপনি চাইলে সেল করতে পারেন। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে ডিপোজিট করতে হবে। প্রথমত আমি আবারও বলে দিচ্ছি আপনি কত ডলার সমপরিমাণ বা কত USDT সমপরিমাণ এখানে আপনার ফান্ড আছে যেটা হোল্ড করে আপনি এখানে সেল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ধরে নিন 100, এর জন্য আপনি এখানে অ্যাসেস্ট অপশনে আসবেন, আসার পর এখান থেকে আপনি জাস্ট ডেপোজিটে ক্লিক করবেন। এই যে দেখতে পারতেছেন ডেপোজিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখানে কয়েন সিলেক্ট করতে বলা হবে, ওয়ান চেইন ডেপোজিট এবং গেট কোড। তো আমরা ওয়ান চেইনে ক্লিক করব, যেহেতু আমরা আদার্স এক্সচেঞ্জার থেকে আনবো বা আমরা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট থেকে আনবো। তো এখানে USDT select করবেন, এরপর সিলেক্ট করবেন নেটওয়ার্ক। তো আমরা জানি যে BNB smart chain BEP20 নেটওয়ার্কে আমরা ডিপোজিট করলে ফি কম লাগে, সেক্ষেত্রে BNB smart chain এটা সিলেক্ট করার পর আপনি যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই ডাবল বক্স আইকনে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন এবং যাকে এই অ্যাড্রেসটা দিবেন বা যে কোনো এক্সচেঞ্জার থেকে এই অ্যাড্রেসে আপনি কিন্তু এখানে USDT deposit করতে পারবেন। তো আপনি ধরে নিন $500 বা $100 বা $50 সমপরিমাণ USDT এখানে ডিপোজিট করবেন বা হ্যামস্টার বাই করবেন, সেক্ষেত্রে আপনি সেই পরিমাণের USDT এখানে ডিপোজিট করে জাস্ট এই হোম সেকশনে ক্লিক করে প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। এই যে উপরে বাম পাশে প্রোফাইল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে ফিনান্স নামের একটা অপশন, এর উপরে আছে ট্রেড। ট্রেডে ক্লিক করার পর এখানে pre market trading, pre market trading এ ক্লিক করার পর হ্যামস্টারে আসবেন, এখান থেকে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর আপনি কোনটা বাই করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে আপনি কত ডলার সমপরিমাণ বাই করতে চাচ্ছেন এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন দাম কিন্তু ক্রমশ বাড়তেছে, কমতেছে না। একটু আগে ছিল 20 সেন্ট, এখন কিন্তু 21 সেন্ট হয়ে গেছে। এখানে মাত্র 100 হ্যামস্টারে 21 USDT দিয়ে আপনি কিন্তু সেল করতে পারতেছেন। তো এটা দিয়ে এই সেলিং প্রসেসটা দিয়ে আপনারা কিন্তু অনেকে উপকৃত হবেন, এখানে কোনো রকম স্ক্যাম হবে না।
অবশ্যই এখানে কন্ডিশন যেটা সেটা হচ্ছে আপনার ডলারটা রাখতে হবে। আপনি যত ডলার সেল করবেন তত ডলার সমপরিমাণ ডলার বা ইউএসডিটি এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। দেন আপনি এখান থেকে আপনার হ্যামস্টারটা সেল করতে পারবেন। যখন হ্যামস্টার লিস্ট হবে, আমরা যে ফ্রিতে কাজ করতেছি সেখান থেকে আমাদের ব্যালেন্সটা আমরা ক্লাইম করব, ক্লাইম করে এখানে ডিপোজিট করব, দেন আমরা এখান থেকে আমাদের ডলারটা উইথড্র করে নিয়ে নেব। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।